মাধ্যমিকের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পাদ্য রুট কোনো সংখ্যার মান নির্ণয়। আমরা এমন একটি সংখ্যা আজকে নিয়েছি যে সংখ্যাটিকে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় না। এই সব সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই যে সংখ্যাটা দেয়া থাকবে 29, এই সংখ্যাটিকে দুটি সংখ্যার গুণফল আকারে তো প্রকাশ করব, তাই একটি সংখ্যাকে আমরা অবশ্যই 5 নিয়ে নেব, আর অপর সংখ্যাটা কি হবে খুব সহজেই আমরা করে নেব। 29-এর ডবল করো, 29-এর ডবল হচ্ছে 58, তার মাঝখানে একটা দশমিক দিয়ে দেবে, যা হবে এক ঘর আগে একটা দশমিক দিয়ে দেবে। তাহলে হলো কি 29টা দুটি সংখ্যার গুণফল কী কী পেলাম আমরা, একটা 5 আর একটা 5.8। এবার আমরা কি করব, ঠিক আগের নিয়মেই যেমন করতাম যে প্রথমে এই 5 এবং 5.8 দুটি সরলরেখা অঙ্কন করে নেব। তাহলে আমরা দুটি সরলরেখা অঙ্কন করে নিলাম, একটা 5 সেন্টিমিটার এবং আর একটা 5.8 সেন্টিমিটার। এবার আমরা একটা বড় রেখাংশ অঙ্কন করে নেব। এবার এই দুটি রেখাংশের মধ্যে যে কোনো একটি রেখাংশের মাপ নেব এবং এই বড় রেখাংশ থেকে কেটে নেব। তারপর আবার দ্বিতীয় রেখাংশের মাপ নেব এবং পরবর্তী অংশটুকুও কেটে নেব। এর ফলে আমরা এই সম্পূর্ণ যে বড় রেখাংশ, ধরো AX, এই রেখাংশ থেকে প্রথমে 5 সেন্টিমিটার কেটে নিয়েছি AB, আর তারপর বি থেকে সি পর্যন্ত 5.8 সেন্টিমিটার কেটে নিয়েছি। টোটাল তাহলে পেলাম এসি রেখাংশ। এই এসি রেখাংশকে এবার আমরা কি করব, সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যেভাবে সমদ্বিখণ্ডন অঙ্কন করতে হয় আমরা করে নিচ্ছি। এরপর এই সমদ্বিখণ্ডন বিন্দুতে কম্পাসটিকে বসিয়ে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব।
অর্ধবৃত্ত অঙ্কন করা হয়ে গেলে এই যে 5 সেন্টিমিটার এবং 5.8 সেন্টিমিটারের সংযোগস্থল যে বিন্দুটা ছিল, অর্থাৎ এই যে বি বিন্দুটা যেটা ছিল, এই বিন্দুতে আমরা একটি সমকোণ অঙ্কন করব। সমকোণ অঙ্কনের সময় এই যে সমকোণের বাহুটাকে আমরা ঠিক ততদূর পর্যন্ত বাড়াবো যতদূর আমাদের অর্ধবৃত্তটি আছে। ধরে নাও এই বি বিন্দু থেকে এই যে পি বিন্দু পেলাম, এই বিপি রেখাংশের দৈর্ঘ্যটাই হবে আমাদের √29-এর মান। এবার আমরা বিপি রেখাংশের মাপটা নেব। বিপি রেখাংশের মাপ আমার আসছে 5.4। বিপি রেখাংশের দৈর্ঘ্য 5.4 সেন্টিমিটার। সুতরাং √29 সমান সমান হবে 5.4, অর্থাৎ এই যে বিপি রেখাংশ যেটা আসবে এর দৈর্ঘ্যটাই হবে আমাদের √29-এর মান।